কিতাবুল জাহিরি ওয়ান কুফরী ওয়ান হাওয়ান। হাওয়ান মানে হইল পশু পাখি, আর এই কিতাবের অর্থ হইল পশু পাখির দ্বারায় কোরআনিক চিকিৎসা বা তন্ত্রমন্ত্রের চিকিৎসা এই কিতাবের মধ্যে আছে। এই কিতাবটি লিখছেন আল মুফতি আব্দুর রহমানি। এই কিতাবটার অনেক গুণাবলী। এটা প্রকাশ হয়েছে মিশর থেকে, কিন্তু এটা যিনি ট্রান্সলেট করছেন ওনার বাড়ি সৌদিতে। আপনারা যারা বুজুর্গ আছেন, যারা মিশরীয় কিতাব দিয়ে কাজ করছেন, তাদেরকে আমি বলবো, আপনারা বুজুর্গ, আপনাদের কাছে অনেক কিতাব আছে, তবে এই কিতাবটা নাই। আমি আপনাদেরকে বলবো, এই কিতাবুল জাহিরি ওয়ান কুফরী ওয়ান হাওয়ান, এই কিতাবটির সাথে আপনারা পাবেন একটি অরিজিনাল রাহু চণ্ডালের হাড়। অনেকে বলেন যে হাড় দিয়ে কি হয়, হাড় দিয়ে অনেক কিছু করা যায়, তবে সেটা যদি জাগ্রত থাকে। আপনারা চাইলে এই কিতাবটির সাথে হাড় নিতে পারেন, আপনারা না চাইলে নাও নিতে পারেন। এই কিতাবটা একটি অরিজিনাল কিতাব। স্বামী বা স্ত্রীর পরকীয়া নষ্ট করার জন্য যে তদবির, সেইটা আপনারা এখানে পাবেন। ইদানিং সোশ্যাল মিডিয়ার কারণে, মোবাইলের কারণে, ইন্টারনেটের কারণে পরকীয়ার বেড়ে গেছে। এই ধরনের বাজে অভ্যাস থেকে আপনারা নিজেদেরকে হেফাজত করতে পারবেন এই কিতাব দ্বারায়। আবার আপনি যদি চান মানুষকে কাল নাগান করা, সেটিও পারবেন। কাল নাগান কি? সাপ দিয়ে ধ্বংসকরণ, ওই ব্যক্তির পিছনে সাপ লাগিয়ে দেওয়া, এটাও আপনি পাবেন। এই কিতাবের একটি বিশেষ গুণ আছে যেটা না বললেই নয়। এই কিতাবের নকশা এবং মন্ত্র আপনি দুইভাবেই কাজ করতে পারবেন। আপনি যদি মুখস্থ বিদ্যা করতে পারেন, আপনার জন্য খুবই ভালো হবে। দেখেন, নিখোঁজ ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য যে তদবির, সেইটাও আছে এই কিতাবের মধ্যে। আপনি এই ধরনের চিকিৎসাগুলো করতে পারবেন। নারাজ ব্যক্তিকে রাজি করার জন্য সেটিও পাবেন। নিজের প্রেমে যে কাউকে পাগল করার জন্য তদবির খোঁজেন, সেইটাও আপনি পাবেন। এক কথায় সকল কাজ আপনি করতে পারবেন এই কিতাব দিয়ে। এটা এমনই একটা কিতাব, শত্রুকে পরাস্ত করার জন্য যে তদবির, সেইটাও আপনি করতে পারবেন এই কিতাব দিয়ে।
শুধু আপনাকে এই কিতাবটা জাগ্রত করতে হবে। এই কিতাবটা যদি আপনি নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করেন। এই যে দেখেন, শত্রুকে বোবা বান করুন, কিভাবে করবেন সে বিষয়ে এখানে পাবেন। ভাই, আপনার কাছে অনেক কিতাব আছে, কিন্তু কয়টা কিতাব ভালো কাজ করে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, আপনি যদি এই কিতাবের নিয়ম কানুন মেনে আপনি কাজ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আপনার কাজ 100-এ 100 হবে। বিক্রি বাড়ানোর জন্য যদি তদবির খোঁজেন সেটাও এখানে পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন নতুন ভিডিওর জন্য।